Hello everyone, welcome back to my channel. And আজকে আমি আবারও চলে এসেছি কিচেনে আমার স্পেশাল একটা নুডলসের রেসিপি বানানোর জন্য। তো চলো স্টার্ট করি। তো দেখো, এখানে আমি গ্যাস অন করে নিয়েছি, আর এদিকে রইল সব ইনগ্রিডিয়েন্টস। রয়েছে ক্যাপসিকাম কুচি, ফুলকপি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, গাজরের টুকরো, মটরশুঁটি। আর এখানে রইল সাদা তেল, noodles, tomato sauce, chilli sauce, soya sauce, জল, হলুদ গুঁড়ো আর ব্ল্যাক পেপার। তো চলো রান্নাটা স্টার্ট করি। কড়াইতে এখানে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল, 2 টেবিল স্পুন সাদা তেল দিয়ে দিলাম। আর গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমেই রাখবো। তেলটা একটু ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা রসুনের টুকরোগুলো। এটা হালকা ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দেব আদার টুকরো। একটু ব্রাউন হয়ে গেলে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজের টুকরোগুলো। ভালো করে নেড়ে নিতে হবে। আর তারপর এতে দিয়ে দেব কেটে রাখা লঙ্কা কুচি। এখানে আমি একটাই লঙ্কা দিয়েছি। হালকা ভাজা হয়ে এলে এবারে একে একে সবজিগুলো দিয়ে দেব। এখানে প্রথমে দিয়ে দিচ্ছি গাজরের টুকরোগুলো। এবার দিয়ে দেব ক্যাপসিকামের টুকরোগুলো। তারপরে দিয়ে দিচ্ছি ফুলকপির টুকরো আর মটরশুঁটি। এগুলোকে একটু ভালো করে নেড়ে নিতে হবে। আর দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন। নুনটা চাইলে আপনারা আপনাদের পরিমাণ মতোই দিতে পারেন। আর ভালো করে নেড়ে চেড়ে একটু মজে এলে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। জল দিয়ে হালকা নেড়ে এটাকে ঢেকে দিতে হবে বয়েল হওয়ার জন্য। যখন সবজিগুলো একটু বয়েল হয়ে আসবে তখন এতে দিয়ে দিতে হবে নুডলস। একে একে আমি এবার নুডলসগুলো দিয়ে দেব। তারপর নুডলসগুলোকে ভালো করে একটু নেড়ে ঢেকে রাখতে হবে সিদ্ধ হওয়ার জন্য।
A few moments later.
তো দেখো, এখানে কিন্তু আমার সবটাই বয়েল হয়ে গেছে, নুডলসটাও সুন্দর বয়েল হয়ে গেছে। ভালো করে নাড়াচাড়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব অল্প হলুদ গুঁড়ো। তারপর একে একে দিয়ে দেব সয়া সস, দিয়ে দেব চিলি সস, তারপর দিয়ে দেব টমেটো সস। এগুলো আপনারা আপনাদের স্বাদ মতো যে যেরকম খেতে চান সেইভাবেই অ্যাড করবেন। ভালো করে এটাকে নেড়ে নিতে হবে।
আর এবার দিয়ে দিচ্ছি ব্ল্যাক পেপার, যে যার ঝাল অনুযায়ী দেবেন। আর এই দেখুন এখানে চলে এসছে আমার সেই ম্যাজিক মশালা, ম্যাগি ম্যাজিক মশালা কিন্তু এবার অ্যাড করে দিচ্ছি, যেটা এই রেসিপিটাতে একটা স্পেশাল স্বাদ আনবে। তো সবগুলোকে এবার ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দিতে হবে আর একটু বয়েল হওয়ার জন্য। তো দেখো এখানে কিন্তু আমার রেসিপিটা ডান, রান্না হয়ে গেছে। দেখতে কিন্তু দারুণ হয়েছে। এই দেখো কেমন লাগছে তোমরাই দেখে বলো, আর আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। খেতে কিন্তু দারুণ হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। টাটা।